জেলখানায় দেখেছি কারো পাও নাই, কারো হাত নাই, গ্রুপে গ্রুপে মারামারি হয়েছে এবং তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে। টাঙ্গাইল জেলাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত টাঙ্গাইল করে তুলব। একটি কথা বলতে চাই ভাইয়ের আমার, অনেকেই অনেক কথা বলেন, অনেক পরিবারের কথা বলেন। এই কথাটি আমি বলতে চাই এই কারণে, আমি এমপি ছিলাম, আমার এই বাসায় আমার ছোট ভাইটুকু ছিল, আমার ছোট ভাই তোফা থাকতো, আমার আরো ছোট ভাইরা থাকতো, আমার আট ভাই। এই টাউন প্রাইমারি স্কুলের ছাত্র ছিল, বিন্দুবাসিনী স্কুলের ছাত্র ছিল। কোন সময় বলতে পারবেন সালাম পিন্টু এমপি ছিল, সালাম পিন্টুর ভাইরা কোন জায়গায় কোনো কাজ করেছে, কোন জায়গায় অত্যাচার করেছে, জুলুম করেছে? করে নাই। এবং আমি বিশ্বাস করি সেই সময়ে আমি যখন এমপি ছিলাম, সেই সময়ে আমাদের ভাই কেউ, কোনো ভাইকে কেউ চিনত না। তারা কোনো মানুষের সাথে কোনো বেয়াদবি কোনোদিন করেছে আমার অন্তত পক্ষে জানা নাই। আপনারা জানেন সেটা করেছে কি করে নাই। সেই জন্য এই কথাটি বললাম এই কারণেই যে কারো রগ কাটা গিয়েছে, আমার ছোট ভাই বলেছে, কারো আমি হাসপাতালে দেখেছি, আওয়ামী লীগের জেলখানায় দেখেছি কারো পাও নাই, কারো হাত নাই, গ্রুপে গ্রুপে মারামারি হয়েছে এবং তারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাসে বিশ্বাস করে না, শান্তিতে বিশ্বাস করে। তাই বলতে চাই, আমরা যদি আবারও আমরা আপনাদের ভালোবাসা নিয়ে, আপনাদের কে সাথে নিয়ে টাঙ্গাইল জেলাকে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত টাঙ্গাইল করে তুলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখানে যেহেতু এই কথাটি আমার কর্মী সবাই কওয়া ভালো ছিল, তারপরে আমি বলতে চাই, আজকে কিন্তু একটি মিলন মেলায় আপনারা সমবেত হয়েছেন, তাই না? আজকে কিন্তু দল দলমত নির্বিশেষে এখানে গেছে এসেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মধ্যে যে একটু গ্রুপিং ট্রুপিং ছিল, সেগুলা ভেদাভেদ ভুলে গিয়ে এখানে এসেছেন। তাই আমি বলতে চাই, আগামী দিনে যদি আমার সাথে এই মঞ্চে যারা উপস্থিত আছেন তারা যদি একমত হন, আমি বলতে চাই টাঙ্গাইল একটি ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী দল।